সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। ভারতের গর্ব নাসার নভোচারী অনিল মেনন আইএসএস মিশনে মহাকাশে বাঙালি উপস্থিতি। মহাকাশ গবেষণায় ভারতের পদচিহ্ন আরও সুদূর প্রসারী হচ্ছে। ভারতীয় বংশোদ্ভূত নাসার নভোচারী অনিল মেনন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তার প্রথম ঐতিহাসিক মিশনের জন্য নির্বাচিত হয়েছেন। নাসা এক অফিসিয়াল বিবৃতিতে জানিয়েছেন, তিনি 2026 সালের জুন মাসে রোসকসমস সয়ুজ MS-29 মহাকাশযানের একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার এবং সদস্য হিসেবে মহাকাশে পাড়ি দেবেন। এই খবর ভারতের জন্য এক অসামান্য গর্বের মুহূর্ত নিয়ে এসেছে। অনিল মেননের বহুমুখী পরিচয়। মিনিয়াপলিসে জন্মগ্রহণকারী এবং বেড়ে ওঠা অনিল মেনন ভারতীয় বাবা মাধব মেনন এবং ইউক্রেনীয় মায়ের সন্তান। তার স্ত্রী আনা মেনন নিজেও স্পেসএক্সের একজন নেতৃস্থানীয় মহাকাশ অপারেশন ইঞ্জিনিয়ার এবং নভোচারী, যা তাদের পরিবারকে মহাকাশ গবেষণার এক অনন্য কেন্দ্র পরিণত করেছে। অনিল দীর্ঘকাল মার্কিন বিমান বাহিনীতে কাজ করেছেন এবং পরে স্পেস এক্সের ফ্লাইট সার্জন হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নাসার তথ্য অনুযায়ী অনিল মেনন রোসকসমস নভোচারী পিওটর ডুবট এবং আনা কিকিনার সাথে কাজাখস্তানের বাইকোনুর কসমোড্রোম থেকে তাদের মহাকাশ যাত্রা শুরু করবেন। প্রায় 8 মাস তারা আইএসএস এর অবস্থান করবেন। এই সময়ে তাদের প্রধান কাজ হবে ভবিষ্যতের মহাকাশ অভিযানের জন্য মানুষকে প্রস্তুত করা এবং মানবজাতির উপকারে বৈজ্ঞানিক গবেষণা ও প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষা চালানো। এটি শুধু ভারতের জন্য নয়, সামগ্রিক মানবজাতির বৈজ্ঞানিক অগ্রগতিতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অনিল মেননের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। অনিল মেননের শিক্ষা ও অভিজ্ঞতা তাকে এই অনন্য মিশনের জন্য প্রস্তুত করেছে। তিনি 2021 সালে নাসার নভোচারী হিসেবে নির্বাচিত হন এবং 2024 সালে 23তম নভোচারী দলে স্নাতক ডিগ্রি অর্জন করেন। প্রাথমিক নভোচারী প্রশিক্ষণের পর তিনি প্রথম মহাকাশ স্টেশন মিশনের জন্য পুরোপুরি প্রস্তুত। তিনি একজন জরুরি চিকিৎসা বিশেষজ্ঞ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং মার্কিন বিমান বাহিনীর কর্নেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। ম্যাসাচুসেটসের কেমব্রিজের হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নায়ুবিজ্ঞানে স্নাতক এবং ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ও মেডিসিনের স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন অনিল মেনন। এছাড়াও স্ট্যানফোর্ড এবং গ্যালভেস্টনের টেক্সাস মেডিকেল শাখার বিশ্ববিদ্যালয় থেকে জরুরি চিকিৎসা এবং মহাকাশ চিকিৎসা বিষয়ে বিশেষ প্রশিক্ষণ তিনি সম্পন্ন করেছেন। এমনকি তার অবসর সময়ে তিনি মেমোরিয়াল হারম্যানের টেক্সাস মেডিকেল সেন্টারে জরুরি চিকিৎসা সেবা প্রদান করেন এবং টেক্সাস বিশ্ববিদ্যালয়ের প্রশিক্ষণ প্রোগ্রামে শিক্ষাদান করেন। স্পেস এক্সের প্রথম ফ্লাইট সার্জন হিসেবে অনিল মেনন নাসার স্পেস এক্স ডেমো 2 মিশনে প্রথম ক্রু ড্রাগন উৎক্ষেপণে সহায়তা করেছেন এবং ভবিষ্যতে মিশনের জন্য স্পেস এক্সের চিকিৎসা পদ্ধতি তৈরিতেও তার অবদান অনস্বীকার্য। প্রায় 25 বছর ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মানবজাতিকে মহাকাশে বসবাস ও কাজ করার সুযোগ করে দিচ্ছে। এতে বৈজ্ঞানিক জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করে এবং মানবজাতি পৃথিবীর উপকারে গুরুত্বপূর্ণ গবেষণা চালায়। নাসার আর্টেমিস প্রোগ্রামের অধীনে চাঁদে গভীর মহাকাশ অভিযান এবং মঙ্গলে ভবিষ্যতে মানব অভিযানের প্রস্তুতির সাথে মহাকাশ স্টেশন গবেষণা মানব মহাকাশের অভিযানের ভবিষ্যৎকে সমর্থন করে এবং নিম্ন পৃথিবীর কক্ষপথ এবং তার বাইরে বাণিজ্যিক সুযোগ প্রসারিত করে। অনিল মেননের এই মিশন সেই দীর্ঘমেয়াদী লক্ষ্যের একটি অবিচ্ছেদ্য।